তো হ্যালো বন্ধুগুলো, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে উদ্দেশ্যে ভিডিওটা বানা, এটা হল এই তেলটা, এটা হলো আদিবাসী তেল। হয়তো তোমরাগুলো ইউটিউবে এই তেলটার বিষয়ে ভিডিও দেখছেন। তো যে বন্ধুগুলোর আমার চুল ওঠার সমস্যা বা চুল ওঠে, তাদের জন্য অবশ্য অ্যাকচুয়ালি এই তেলটা। তো এই তেলটা কতটা সঠিক কতটা কি সেটা তো আমরা জানি না, কিন্তু তবে যেইটুকু আজকে তোমার সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই তেলটার প্রিন্ট হচ্ছে 499 টাকা। হয়তো তোমার এটা দেখা যাবে না, আমি থাম্বনেলত ফটো তুলি এখন দিন, ঠিক আছে। এটা 499 টাকা ইয়ের হচ্ছে প্রিন্ট। আর নভেম্বর 23-এ এটা তৈরি হয়েছে। ডেট অফ এক্সপায়ার 24 মান্থস, মানে এমএফজি ডেট যে ডেটে তৈরি হয়েছে সেটার থেকে 24 মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। তো এই তেলটার প্রথমে আমরা দেখি এটা ইউজ কিভাবে করা যায়। Let's say how to use: massage your hair and scalp gently with the Adivasi hair oil. Keep it for at least 1 hour before washing your hair. মানে এটা করছে যে ভালো করে ম্যাসেজ করতে লাগবে তেলটা লাগাতার 1 ঘন্টা, আর এরপর ওয়াশিং your hair, তারপরে মাথা ভালোভাবে ধুতে লাগবে পরিষ্কার জল দিয়ে। তো এই তেলটা হয়তো তোমরা ভিডিও দেখছেন, কিন্তু সেটা মই তোমার ইয়ে করিম, কারণ এই তেলটা 499 টাকা প্রিন্ট দেওয়া, আমার কাছে রিটেলের দাম পড়ে এটা মাত্র 100 টাকা। তাহলে এটার থেকে কি বোঝা যায় যে তেলটা কতটা সঠিক? কারণ মোর মেলা বন্ধুগুলো দোকান কইছে যে ভালো যাতে চুল যাতে না ওঠে, তো সেই রকম একটা তেল নিয়ে আসিস। তো মুই তারপর ইউটিউবের মধ্যে ঘাটাঘাটি করলুম, তো এই তেলটারে নাম পালাম যে আদিবাসী তেল। তো ওটা কোনো তো সব কিছু দেওয়া নাই যে কত টাকা বা কত টাকা দিয়ে ক্রয় করতে লাগবে। ফ্লিপকার্টের মধ্যে দেখলাম তো অনেক রেট, অনেক প্রাইস দেখায়। তো সেই হিসেবে মুই মালকড়ির যায়া এই তেলটার কথা মহাজনক করলাম যে এই আদিবাসী তেলটা আমাকে লাগবে। তো তারপর যখন আমি নিলাম তেলটা, এখন সেই হিসেবে আমি দেখতেছি যে এমআরপি রুপিস এত দেওয়া আর আমার কাছে ক্রয় এত কম, কিনতে এত কম পড়তেছে, তাহলে কি তেলটা কি সঠিক আছে? তো এটা আমি একদম কব না যে তেলটা খারাপ, কিন্তু এখনও তো কেউ ব্যবহার করে নাই, তো আমি এখনও পর্যন্ত কাউকে এখনও দেইনি এই তেলটা। তো এখন তোমরাই কমেন্ট করো যে এই তেলটা কি বাইরে দেওয়া সম্ভব এইভাবে, এই তেলটা কতটা সঠিক আছে এর মধ্যে? কারণ আমিও যেখানে তোমরাও সেখানে, তো সেই হিসেবে বলি।
তো যাক, আজকে এটাই আর কি বলার ছিল। তো এখন তোমরা ওগুলো ইউটিউবে সার্চ করবেন, ভালোভাবে দেখবেন না কি এটা ডুপ্লিকেট না অরিজিনাল। কিন্তু এখানে তো কোনো ইয়ে মনে হচ্ছে না, কারণ আমি অনেক জায়গায় দেখলাম, ফ্লিপকার্টের মধ্যেও আমি দেখলাম, তো সব কিছু ঠিকই দেখায়। তো বন্ধুগুলো, আজকের ভিডিও এইটুকুই। তো তোমরা ওগুলো ভালো করে এটা যাচাই করবেন, দেখবেন, তারপরে ক্রয় করবেন। তো এই জিনিসটাই মোর আজকে কওয়ার ছিল। তো এটা কারণ ইউটিউবের মধ্যে বিশাল ট্রেন্ডিংয়ে চলছে এই আদিবাসী তেল, তো সেটা একটু ভাবনা চিন্তা হিসেবে এই তেলটা নেবেন বা ব্যবহার করবেন। তো আজকের জন্য এইটুকুই। তো বন্ধুগুলো সবাই ভালো থাকেন, বাই।